জমি দখল ও খুনের চেষ্টার অভিযোগে ধৃত তৃণমূল ডাবগ্রাম ফুলবাড়ির সাংগঠনিক ব্লকের ব্লক সভাপতি দেবাশীষ প্রামাণিক সহ মোট তিনজনের সাত দিনের পুলিশি হেফাজত মঞ্জুর করল আদালত। গতকাল সন্ধ্যায় গ্রেপ্তার করা হয়েছিল তৃণমূল নেতা তথা ডাবগ্রাম ফুলবাড়ির তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক ব্লক সভাপতি দেবাশীষ প্রামাণিককে। বৃহস্পতিবার জলপাইগুড়ি কোর্টে তোলা হয়। সেখানে সাত দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় জেলা আদালত।
আজকে আহ, ওই শিলিগুড়িতে একটা জমি কেলেঙ্কারির কেসে তিনজনকে অ্যারেস্ট করা হয়েছিল, তারা কারা, তাদের কি আহ, রায় দিল কোর্ট?
হ্যাঁ, আজকে তিনজনকে এনজেপি থানা থেকে ফরওয়ার্ড করা হয়েছিল। তাদের নাম হচ্ছে বিমল রায়, মোহাম্মদ কালাম এবং দেবাশিস প্রামাণিক। এদের বিরুদ্ধে মূলত যে ধারাগুলোতে অভিযোগ আনা হয়েছে four sixty seven, three eighty four, three hundred seven, অর্থাৎ কিছু নথি জাল করা, ফোর্জারি যেটাকে বলা হয়, এক্সটর্শন, এবং হচ্ছে থ্রি হান্ড্রেড সেভেন হচ্ছে অ্যাটেম্প টু মার্ডার। এবং এই ঘটনাটা যেটা করেছিল সেটাতে জুলাপি রায় বলে তিনি একজন এই কেসের ডিফেক্টিভ কমপ্লেনেন্ট, তিনি একটা অভিযোগ করে বলেছিলেন যে তার বাবার একটা ল্যান্ড ছিল, তার বাবার মৃত্যুর পরে তিনি সেই ল্যান্ডের অ্যাবসলিউট ওনার, এবং একে এরা বিভিন্নভাবে প্রেশারাইজ করে পলিটিক্যাল অ্যাঙ্গেল থেকে মাসেল পাওয়ার দিয়ে থ্রেট করে সেই জমিটাকে ট্রান্সফার করার জন্য, এবং রেলিভেন্ট ডেটে তাকে মারধর করা হয়, তাকে থ্রটলিং করা হয় এবং একটা ফোর্জ পাওয়ার অফ অ্যাটর্নির কথা বলা হয়, এবং এর ভিত্তিতে অভিযোগের ভিত্তিতে আজকে এরা ফরওয়ার্ড হয়েছে।
কি সাজা দিল?
হ্যাঁ, এবং পুলিশের থেকে মূলত দশ দিনের একটা পুলিশ কাস্টডির প্রেয়ার করা হয়েছিল। দুপক্ষকে শুনে লার্নেড কোর্ট সাত দিনের পুলিশ কাস্টডি অর্ডার করেছে। নেক্সট ডেট হচ্ছে চার সাতে প্রোডাকশন।
এবং সরকারি জমি কোনো নয় ছয়ের কোনো অভিযোগ ছিল?
না, স্পেসিফিক এখনও কিছু নেই, সব ইনভেস্টিগেশন শুরু হয়েছে, বেশ কিছু মেটেরিয়ালস এখনও আসবে।
দাদা, কি বলবেন? কি বলবেন ভাই, এটা কি ফাঁসানো হলো আপনাকে?
না না না, আরে রাস্তার মধ্যে কেন আসেন আপনারা?
কেন দেবাশিস দা কেন অ্যারেস্ট করা হলো?
আমি নিজেও জানি না।
দাদা, কি বলবেন?
বলবো না।
কি বলবেন ভাই, এটা কি ফাঁসানো হলো আপনাকে?
না না না,
কেন অ্যারেস্ট করা হলো?
আরে রাস্তার মধ্যে কেন আসেন আপনারা?
কেন দেবাশিস দা কেন অ্যারেস্ট করা হলো?
আমি নিজেও জানি না।